10 মিনিটে এত মজাদার একটা নিমকি তৈরি করা যায়, আপনারা যদি নিজেরা না তৈরি করেন বিশ্বাসই করতে পারবেন না। খুবই অল্প উপকরণে ঝটপট কিন্তু এই নিমকিটা তৈরি করে নিতে পারবেন, হাতে গোনা কয়েকটা উপকরণে। এ চা দিয়ে খেতে কিন্তু এই নিমকিটা দুর্দান্ত লাগে, খেতে খেতে কিন্তু মুখে ফিরবে না, এতটা মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই নিমকিগুলো আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর সে পাত্র দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। তো আমি ময়দা দিয়ে কাজটা করছি, আপনারা চাইলে আটা দিয়েও কিন্তু করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন কালো জিরা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি দিবেন, একটু নোনতা নোনতা হলে কিন্তু খেতে ভালো লাগবে। হ্যান্ড which দিয়ে ভালো মতন মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করার সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু বাটারটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। হাতের সাহায্যে মিশ্রণটাকে বেশ কিছু সময় এভাবে ঘষে ঘষে আমি মাখিয়ে নিচ্ছি। তো এইভাবেই কিন্তু মাখিয়ে নিতে হবে। এখন মুট করলে এমন দলা পাকিয়ে যাবে, আর যখন দলাটা আপনারা চাপ দিবেন অনায়াসেই কিন্তু ভেঙে যাবে। তাহলে কিন্তু আপনাদের এই মিশ্রণটা একদম পারফেক্ট হবে। তো এখন আমি নর্মাল যে পানি আছে সেটা দিয়ে অল্প অল্প করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো অল্প অল্প করেই কিন্তু পানিটা দিতে হবে, একবারে কিন্তু কোনোভাবেই পানিটা দেওয়া যাবে না। তো আমি অল্প অল্প করে দিচ্ছি আর ভালো মতন কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু একটা ডো তৈরি করব, একটু শক্ত টাইপের ডো, কোনো রকম নরম কিন্তু ডোটা তৈরি করব না। তো আমার 1 কাপের কিন্তু 1/4 কাপের মতন পানি রয়ে গেছে। তো আমি একটা ডো শক্ত করে তৈরি করে নিয়েছি। তো এটা কিন্তু এখন বেলা যাবে না, তো 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর দেখবেন অনেকটা সেট হয়ে গেছে। ময়দার যে কোনো কিছুই তৈরি করেন না কেন সবসময় আপনারা চেষ্টা করবেন 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে। এতে কিন্তু ডোটা আপনারা খুব সুন্দরভাবে অনায়াসে রুটি বা যে কোনো কিছু তৈরি করে নিতে পারবেন। আর সাথে সাথে করতে গেলে কিন্তু আপনাদের এই ডোটা কিন্তু হবে না, বেলতে চাইবে না। তো সেজন্য অবশ্যই 5 থেকে 10 মিনিটের মতন একটু রেস্টে রেখে কাজটা করবেন। দেখবেন আপনাদের যে কোনো কিছুই তৈরি করেন না কেন খুব সুন্দরভাবে কিন্তু এটা করতে পারবেন। তো আমি দুইটা লিচি কেটে একটা লিচি কিন্তু নিয়ে নিয়েছি। তো হাতের সাহায্যে আবারও একটু গোল করে নিচ্ছি, এই দেখুন। তো গোলটা করে নিয়ে তারপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়দা। তো ময়দাটা দেওয়ার পর কিন্তু আমি এটাকে বেলে নেব। আমি এখন বেলনির সাহায্যে এটাকে আমি একটা মিডিয়াম সাইজের রুটি বেলে নিচ্ছি। আমরা যেমন রুটি পরোটা খাই সেরকম টাইপেরই বেলার চেষ্টা করব, একদম পাতলাও না একদম ভারীও না। তো এইভাবেই কিন্তু আমি রুটিটা বেলে নিয়েছি। এই দেখুন, এত বড় একটা রুটি কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আপনাদের পুরুত্বটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একদম পাতলা করেও করিনি, আবার একদম মোটা করেও করিনি, মিডিয়াম সাইজের রুটি কিন্তু করে নেওয়া হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু বয়মের মোকা দিয়েও করতে পারেন, আবার এইরকম কুকি কাটার থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন। তো আমি কুকি কাটারটা দিয়ে করলেই মনে হয়েছিল যে ভালো হবে, সেজন্য কিন্তু আমি কুকি কাটারটাই ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু বয়মের মোকা দিয়েও ইজিলি করে নিতে পারেন। তো আমি এভাবেই কিন্তু কাট করে নিচ্ছি।
তো সম্পূর্ণ রুটিটাই কিন্তু এভাবে একটু সময় নিয়ে কাট করে নিতে হবে। তো একটা রুটিতে কিন্তু অনেকগুলো আপনারা ইজিলি তৈরি করে নিতে পারবেন। এই দেখুন, আর এই নাস্তাগুলো যে এতটা মজার হয়, এই আনকমন এই নিমকির রেসিপিটা আপনারা কিন্তু ইজিলি খুব সহজেই তৈরি করে খেতে পারবেন। আর মাস জুড়ে কিন্তু এটা সংরক্ষণও করতে পারবেন, কোনো সমস্যা নেই। একবার তৈরি করলে অনেক দিন তৈরি করে রেখে খাওয়া যাবে। তো আমি যে বাড়তি অংশটা আছে সেটা কিন্তু এখন আমি এটাকে বাদ দিয়ে দিব। এটা দিয়ে কিন্তু পরে আমি আবারও রুটি বেলে নেব। এই দেখুন, তো সম্পূর্ণ ডোটাই কিন্তু আমি এভাবে বাদ দিয়ে দিয়েছি। এখন একটা ছোট্ট বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা আর দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। তো দেওয়ার পর কিন্তু একটা আঠালো টাইপের মিশ্রণ আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন, আমার এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো একটা রুটিটা নিয়ে নিচ্ছি। তো মাঝ বরাবর কিন্তু আমি দিয়ে দিচ্ছি, একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন। তারপরে কিন্তু আমি আরেকটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করেই কিন্তু আমি 5টা রুটি দিয়ে দিব। আর মাঝ বরাবর কিন্তু মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, তো অল্প করেই কিন্তু এই মিশ্রণটা দিতে হবে, তাহলে কিন্তু আর খুলে আসবে না। তো আমি কিন্তু এক একে 5টা কিন্তু দিয়ে দিলাম। এই দেখুন, এই সাসলিকের কাঠি দিয়ে কিন্তু এখন মাঝ বরাবর এভাবে আমি চাপ দিয়ে দিব। এই দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো মাঝ বরাবর এভাবে একটু চেপে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেছে। এভাবে ভালো মতো একটু চাপ দিয়ে দিলে কিন্তু আর এটা খুলে আসবে না। তো সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু আমি একের পর এক রুটি দিয়ে দিচ্ছি মাঝখানে মিশ্রণটা দিয়ে। তো এইভাবেই কিন্তু আমার 5টা রুটি দেওয়া হয়ে গেছে। এখন এই সাসলিকের মাধ্যমে কিন্তু আমি এটা এভাবে একটু চাপ দিয়ে দিচ্ছি। এই দেখুন, ইজিলি কিন্তু খুলেও যাবে। এই দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এভাবেই কিন্তু সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন, আমার সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। আর একটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তো এগুলো কিন্তু আমি এখন ভেজে নেব। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল।
এই দেখুন, একে একে কিন্তু আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। তো এগুলো কতটা আঁচে দিয়েছি সেটা কিন্তু দেখলেই বুঝতে পারছেন। মিডিয়াম টু হাই আঁচে কিন্তু এটা রান্না করে নিতে হবে। এই দেখুন, তা আমি এভাবে তেলটা কিন্তু এভাবে উপরে করে দিয়ে দিচ্ছি, এতে কিন্তু খুব সুন্দর লেয়ারগুলো বোঝা যাবে, আরও অনেকটা কিন্তু কামরাঙ্গার মতন হয়ে যাবে। এই দেখুন, সবগুলো কিন্তু এখন ফুলে উঠছে। এই দেখুন, সুন্দর একটা কালার করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এইভাবে কিন্তু অনবরত নেড়ে দিয়েছি যাতে এপিটু সুন্দর মতন একটা কালার চলে আসে। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে কিন্তু সবগুলো নাস্তায় আমি উঠিয়ে নিচ্ছি। আর নিমকিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। এই দেখুন, তো আমি সবগুলো উঠিয়ে নিলাম। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। শব্দটা শুনেই হয়তো বা বুঝতে পারছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা একবার বানিয়ে কিন্তু মাস জুড়ে সংরক্ষণও করতে পারবেন। আর চায়ের সাথে খেতে তো এই নাস্তাটা দুর্দান্ত হয়। নিমকিটা একটু আনকমন হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই ঘরের তৈরি এমন মজাদার আনকমন নাস্তা তৈরি করে খাবেন। আশা করি ফ্যামিলির সবাই ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে আজকের এই রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।